সোনা টাটা টাটা, চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা।
দিদুনকে টাটা করে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট।
গুড নাইট বলবে না?
ও বাবা, রাগ রাগ দেখো, রাগটা দেখো, রাগ দেখাচ্ছে দেখো।
টাটা,
গুড নাইট বলে দাও।
চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা, চলে যাচ্ছি, টাটা
টাটা চলে যাচ্ছে দিদুন, টাটা চলে যাচ্ছে, টাটা বলে দাও।
টাটা টাটা, চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা।
ঘুমিয়ে পড়ো, চলো।
মুখ দেখ, মুখ দেখ।
ও বাবা,
টাটা, চলে যাচ্ছি চলে যাচ্ছি।
ও বাবা, টাটা বললেই কি রাগ।
ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে না, আর ঘুমাবে না।
না সহজে ঘুমাবে, এই তো উঠলো।
হ্যাঁ, টাটা।
মুখটা দেখো,
হাঁচি করো, হাঁচি করো, হাঁচি হাঁচি করো সোনা, হাঁচি করো।
আবার কাক কাককে ডাকছে,
কাকাকে ডাকছো আবার? কাকা কই, কাকা কই?
কাক কাক সেই তারটা দেখছে, দেখেছো জানলা দিয়ে? কাক কই? হ্যাঁ কাক কাক, হ্যাঁ কই কাক, কই কাক?
কাক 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 কাক, কাককে ডাকছো? কই কাক কই? নেই নেই কাক নেই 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 নেই, কাক নেই নেই।
নেই নেই।
রাত্রিরে কাক থাকে? হুম, রাত্রিরে কাক থাকে? দিনের বেলা তো কাক আসবে, রাত্রিরে কাক থাকে? হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, ওরে বাবা রে, চলে যাচ্ছে।
এই দেখ উঠে আসছে, দেখ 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 দেখ। আর দাদা কই? দাদা, দাদা কি শুয়ে পড়লো নাকি রে? দাদা কি শুয়ে পড়লো নাকি?
চলে আয় এবার, চলে আয়, ঘুমাবি তো, চলে আয়
মনে হচ্ছে দাদা শুয়ে পড়েছে, কোনো সারা শব্দ নেই, মানে শুয়ে পড়েছে।
এবার, গুড নাইট বলে চলে আসো।
বাবা বাবা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ওই দেখ চলে আসছে, দেখ।
ও বাবা, ওই দেখো,
যা শুয়ে পড়ো শুয়ে পড়ো, টাটা, bye bye
চলে আয়। হ্যাঁ না চলে গেলে ওরকমই করবে।
bye bye
ও মুখটা দেখ।
bye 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 bye,
আবার কালকে সকালে গুড মর্নিং করে দেবে।
good night. না দেখি দাদা, ও এই তো দাদা এখন দাঁড়িয়ে আছে। হ্যাঁ দাদা ঘরে আছে, দেখো
আর কিরম উকি মেরে দেখছে দেখো, এও কিরম উকি মেরে দেখছে দেখো,
দেখো না, এই টাটা বলছি, টাটা বলা যাবে না, টাটা বলা যাবে না। মুখটাকে এরকম করে কাছু মাছু করে আবার ডাকতে দেখতে হবে। কই দাদা কই, দাদা কই, কই দাদা এসছে, দাদা এসছে, ওই তো দাদা। ও বাবা
ওই যে ডাকছে।
ডাকছে, তোমার ডাকছে।
ও
ঘুমিয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো।
ওই
ঘুমাও
পালিয়ে আসছে, দেখো না তাড়াতাড়ি করে পালিয়ে আসছে।
ঘুমো ঘুমো, আমরা ঘুমোতে যাচ্ছি, ঘুমো।
তুমি টাটা করো, টাটা করো।
টাটা টাটা টাটা
চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে।
বাবা এবার কাঁদবো কাঁদবো হয়ে
টাটা
চলে যাও।
এই আমি যাচ্ছি তাই ওরকম করছে।
ও বাবা দেখো
টাটা।
মুখটা দেখো, টাটা বললেই।
মুখ দেখো, মুখ দেখো। ওই আমি যেই টাটা বলছি ওরকম করছে মুখটাকে করে ওরকম টাটছে আমাকে।
শুয়ে পড়ো
হ্যাঁ দেখো কান্না আবার শুরু করেছে।
না, আরে শুয়ে পড়ো, শুয়ে
না এবার সব ঘুমাবে, চল।
মুখ দেখো খালি, মুখ দেখো।
পড়ো।
এই দা,
আদা ঘুমাবো ঘুমাবো, আদা বললে হবে না।
দা আবার কাল সকালে নেবে, চলে আয়।
আদা ঘুমিয়ে পড়ো।
এই দা,
আদা না ঘুমিয়ে পড়ো, আমি ঘুমাতে যাচ্ছি। এখন দেখো ঘুমাবো তো।
এ বাবা কিরকম করছে খালি দেখ।
ওই চলে গেছে, দাদা চলে গেছে, যা
চলো এবার তুমিও ঘুমিয়ে পড়ো, আসো চলে আসো, চলে আয়। এনে এইটা নিয়ে খেল, কি একটা নিয়েছিলি ওটা নিয়ে খেলে নে। এনে এইটা নিয়ে খেল।
টাটা
কাক কাক। দিদুনকে টাটা বলে দাও, টাটা
টাটা টাটা, চলে যাচ্ছি। দিয়ে মোবাইলটা কতটা চার্জ হলো? হ্যাঁ অনেক হয়ে গেছে, ওই তো হাঁচি হয়ে গেছে।
বাই বাই করে দাও, বাই বাই, টাটা।
হাঁচি হাঁচি করো, হাঁচি করো, সেটা হাঁচি করে দাও।
কিরম করছিলে হাঁটছি, কিরম করছিলে দেখিয়ে দাও।
বন্ধু দেখ কিরকম
এই দেখো হাঁটছি।
হাঁচি হাঁচি করে দাও, হাঁচি করে দাও, হাঁচি হাঁচি।
ও বাবা কি করছে শুধু দেখো।
গরু নিয়ে যাও, গরু ওদিকে নিয়ে যাও, গরু ওদিকে নিয়ে যাও, গরু পড়ে যাবে নিচেতে। যাও হাঁচি করে দাও, হাঁচি করে দাও, হাঁচি। কে রে, কে রে? যাও শুয়ে পড়ো, যাও।
গুড নাইট বলে দাও।
টাটা টাটা। তাহলে টাটা কারোর বলা যাবে?
টাটা বলা যাবে না, মানে আরো গল্প করো।
হ্যাঁ আরো গল্প করো। যা যে টাটা বলবে সে টাটা আর বলবে না সহজে। টাটা। এই সৌরভ ওখান থেকে টাটা করছে, ওর মাও টাটা করছে, টাটা বলবে না কিন্তু। টাটা করো, টাটা করো, টাটা করো।
ওই যাওয়ার যাবে মানে টাটা বলে দিয়েছে, ওর আরো যাওয়ার জন্য উড়োউড়ি করছে।
হ্যাঁ
ওই দেখ,
টাটা টাটা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, টাটা।
টাটা বলো, টাটা।
টাটা বলবো না, আরো গল্প করবে।
ওরে বাবা রে,
হ্যাঁ আরো গল্প করবে।
টাটা বলে দাও বিনি, টাটা বলে দাও,
হ্যাঁ তাহলে চাঁদ মামা, চাঁদ মামা বলে দেখো, চাঁদ মামা, চাঁদ মামা, ডাকো ডাকো, চাঁদ মামা ডাকো।
টাটা বলো। ওই দেখ, ওই চাঁদ মামাকে খুঁজতে গেছে আবার।
চাঁদ মামা খুলতে গেছে।
কি পেয়েছো?
দড়ি।
কি পেয়েছো? বাকি আছে নাকি কে জানে। কি পেয়েছো? কি পেয়েছো? চাঁদ মামাকে ডাকো, চাঁদ মামাকে ডাকো, চাঁদ মামা, চাঁদ মামা ডাকো।